অবশ্যই।
এই যে এত গরম, তার কারণ কি? তার কারণ আমরা অকারণে যেভাবে গাছপালা কেটে ফেলছি, তার ফলে কিন্তু পরিবেশ দূষণের মাত্রা হু করে বেড়ে যাচ্ছে। আজকে আমরা ছটা ঋতু আর দেখতে পাই, শুধু আমরা গরম খেতে।
না, গরম, হ্যাঁ।
আপনারা গাছ লাগাচ্ছেন নতুন?
হ্যাঁ হ্যাঁ, লাগাই, কিন্তু সেইভাবে তো আর বটবৃক্ষ বা সেইগুলো তো লাগাই না। আমরা আমাদের চাষের জন্য যতটুকু দরকার ততটুকু লাগাই। তবে আহ, আপনি সত্যি আপনি আমাদের চোখ খুলে দিলেন। মানে আপনি মাঝে সবসময় বলেন, কিন্তু মাঝে মাঝে আসবেন কিন্তু, নাহলে আমরা এই সব কিছু জানতেই পারবো না আপনি না থাকলে।
হ্যাঁ, ঠিক আছে, আমাকে ফোন করবেন, কোনো সমস্যা হলে আমি আপনাদের কাছে আবার চলে আসবো।
আচ্ছা।
আমাদের সমাজসঙ্গী বলে একটা সংস্থা আছে, মানুষকে ভালো রাখ মানুষকে ভালো রাখাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ, সে তো জানি তো, আপনি ভিডিও ছাড়েন, আমি দেখি সে ভিডিও। হ্যাঁ হ্যাঁ,
আপনার এই ধরনের সমস্যা নিয়ে আমার দিকে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনার সেই সমস্যা থেকে সমাধান করার।
অবশ্যই। অবশ্যই।
বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, আবার আসবেন কিন্তু আপনি।
হ্যাঁ, নমস্কার।
ঠিক আছে।